কোন প্রাণীর লেজ নেই? Option A chimpanzee, option B ভাল্লুক, অপশন সি গন্ডার, অপশন ডি উল্লুক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ শিম্পাঞ্জি। বিশ্বের সবচেয়ে দামি মুরগির নাম কি? Option A Tirana, option B IM Cemani, option C Sonali, option D black salmon. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি IM Cemani. কোন প্রাণী বৃষ্টির গন্ধ শত শত মাইল দূর থেকে টের পায়? অপশন এ হাতি, অপশন বি সিংহ, অপশন সি ইঁদুর, অপশন ডি সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাতি। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? অপশন এ ঝিঝি পোকা, অপশন বি ফড়িং, অপশন সি কাঁকড়া, অপশন ডি পিঁপড়ে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ফড়িং। মধ্যপ্রদেশের নেপানগর কিসের জন্য বিখ্যাত? Option A textile, option B hosiery, option C newsprint কাগজ, অপশন ডি ভেজিটেবল অয়েল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নিউজপ্রিন্ট কাগজ। কোন প্রাণী তার শরীরের ওজনের থেকেও বেশি খাবার খায়? Option A hummingbird, option B ভাল্লুক, অপশন সি হাতি, অপশন ডি তিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হামিংবার্ড। কোন ফল খেলে রক্তে হিমোগ্লোবিন দ্রুত বেড়ে যায়? অপশন এ কমলা, অপশন বি ডালিম, অপশন সি আপেল, অপশন ডি আঙ্গুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডালিম। ভূমিতে সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? অপশন এ চিতা, option B royal Bengal tiger, option C Singha, option D হরিণ।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চিতা। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি? অপশন এ হোয়াংহো নদী, অপশন বি নীল নদ, অপশন সি আমাজন নদী, অপশন ডি ছাংচিয়াং নদী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি নীল নদ। কোন প্রাণী শিকার করতে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্রে ব্যবহার করে? অপশন এ সিংহ, অপশন বি লাল শিয়াল, অপশন সি নেকড়ে বাঘ, অপশন ডি হায়না। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লাল শিয়াল। কোন প্রাণী প্রতিদিন 1 লাখ ক্যালোরি পর্যন্ত খাবার খায়? অপশন এ হাতি, অপশন বি ভাল্লুক, অপশন সি বাঘ, অপশন ডি তিমি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভাল্লুক। সুভাষচন্দ্র বোস কত সালে জন্মগ্রহণ করেন? Option A 1895, option B 1896, option D 1897, option D 1899। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 1897। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ ত্বক, অপশন বি নাক, অপশন সি পা, অপশন ডি মাথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ত্বক। মানবদেহে জ্বালানি হিসেবে কাজ করে কোনটি? অপশন এ জল, option B protein, option C শর্করা, অপশন ডি ভিটামিন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি শর্করা। কোন প্রাণীর তিনটি চোখ আছে? অপশন এ ভোঁদর, অপশন বি বন রুই, অপশন সি বন গরু, অপশন ডি টুয়াটাবা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি টুয়াটাবা। কত ডিগ্রি ফারেনহাইটে জল জমে বরফ হয়ে যায়? Option A 0 degree, option B 32 degree, option C 14 degree, option D 10 degree. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ 0 ডিগ্রি। কোন ফল খেলে ত্বক ফর্সা হয়ে যায়? অপশন এ কাঁঠাল, অপশন বি আম, অপশন সি কমলা, অপশন ডি আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কমলা। পৃথিবীর সবচেয়ে কম আয়ুর প্রাণী কোনটি? Option A mayfly, option B মশা, অপশন সি কেঁচো, অপশন ডি ফড়িং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মেফ্লাই। উদ্ভিদের ক্লোরোফিলে কোন ধাতু বিদ্যমান থাকে? Option A zinc, option B magnesium, option C carbon, option D iron. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ম্যাগনেসিয়াম। কোন প্রাণী জলের নিচে কান ও নাকের ছিদ্র বন্ধ রাখতে পারে? অপশন এ সাপ, অপশন বি কুমির, অপশন সি মাছ, অপশন ডি মানুষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কুমির। মশার প্রিয় রক্ত কোন গ্রুপের মানুষ? Option A A group, option B O group, option C B group, option D AB group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B O group. Amphan ঝড়টি নামকরণ করেছে কোন দেশ? Option A Bangladesh, option B Myanmar, option C Thailand, option D Maldives.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি থাইল্যান্ড। কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ ম্যানসিনেল, অপশন বি মাকাল ফল, অপশন সি করসল, অপশন ডি জিলাপি ফল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ম্যানসিনেল। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি? অপশন এ চীন, অপশন বি ভারত, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি ইন্দোনেশিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভারত। কোন মাছের আঁশ বুলেট প্রুফ ভেস্ট থেকেও বেশি শক্ত? Option A piranha, option B বৈদ্যুতিক eel, option C aparima, option D gamitana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অ্যাপারিমা। গ্রিন ফ্যালকন ঘন্টায় কত কিলোমিটার গতিতে ছুটতে পারে? Option A 220 kilometre, option B 420 kilometre, option C 320 kilometre, option D 520 kilometre. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 320 কিলোমিটার। পশ্চিমবঙ্গে কোন ধরনের কয়লা বেশি পাওয়া যায়? Option A lignite, option B anthracite, option C bituminous, option D peat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিটুমিনাস। পৃথিবীতে 1 ট্রিলিয়নের বেশি কোন প্রাণীর সংখ্যা আছে? অপশন এ মাছ, অপশন বি পাখি, অপশন সি পিঁপড়া, অপশন ডি সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পিঁপড়া। চোখের রঙিন অংশের নাম কি? Option A retina, option B iris, option C cornea, option D pupil.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আইরিশ। যে মশলা মুখে নিয়ে করলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যাবে? অপশন এ মেথি, অপশন বি তেজপাতা, অপশন সি কাবাব চিনি, অপশন ডি এলাচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাবাব চিনি।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।